এই টেকনিকটা আমি এখনই তোমাদের দেখালাম। এই টেকনিকে যদি তোমরা কাট ক্রিজ করো তাহলে দুটো চোখেই কিন্তু কাট ক্রিজটা একদম সমান হবে। ফেসিয়াল হেয়ার রিমুভ করলে কিন্তু মেকআপটা আরও বেশি স্মুথ এবং গ্লোয়িং হয়ে যায়। হ্যালো বন্ধুরা, আমি পম্পা, আমার Prfect You -Beauty Channel তোমাদের সবাইকে স্বাগত। অনেকের ক্ষেত্রেই এই সমস্যাটা দেখেছি, সেটা হলো মেকআপ করার কিছুক্ষণ পর মুখটা কালো হয়ে যায়। আবার এটাও দেখেছি যে স্কিনের মধ্যে ফাউন্ডেশনটা বসেইনি, কেমন যেন উপরে ভাসা ভাসা মনে হচ্ছে। এরকম সমস্যাও হয় যে সঠিক ফাউন্ডেশন শেড চুজ করার পরেও মুখটা অ্যাশি লাগছে দেখতে। সঠিকভাবে ফাউন্ডেশন কিভাবে অ্যাপ্লাই করতে হয় এবং মেকআপের বেস খারাপ হয়ে যাওয়ার যে সমস্যাটা, সেটার সমাধান নিয়ে আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ অবধি দেখো, তাহলে আশা করি তোমাদের ফাউন্ডেশন নিয়ে বা মেকআপের বেস নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। মেকআপ কালো হয়ে যাওয়ার বেশিরভাগ সমস্যা কিন্তু তৈলাক্ত ত্বক বা অয়েলি স্কিনের ক্ষেত্রে বেশি হয়। যারা ড্রাই স্কিন বা যাদের কম্বিনেশন স্কিন তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা অনেকটাই কম হয়, কিন্তু তৈলাক্ত ত্বক বা অয়েলি স্কিনের ক্ষেত্রে কিন্তু এই মেকআপ কালো হয়ে যাওয়ার প্রবণতাটা অনেক বেশি থাকে। তো মেকআপের ক্ষেত্রে সবার প্রথম স্টেপ হলো ক্লিনজিং। তোমরা সবাই জানো মেকআপ করার আগে কিন্তু ক্লিনজিং করা খুব দরকার। যে কোনো ফেস ওয়াশ যেটা তোমরা ব্যবহার করো সেই ফেস ওয়াশ দিয়ে মুখটা খুব ভালো মতো ক্লিন করে নিতে হবে। অয়েলি স্কিনের ক্ষেত্রে সপ্তাহে একদিন বা দুদিন কিন্তু স্ক্রাব করাটা খুব দরকার, কিন্তু মেকআপ করার আগে যখন তুমি ক্লিনজিংটা করছো তখন কিন্তু স্ক্রাব করবে না, কেমন? স্ক্রাব করলে পোর্সের মুখগুলো খুলে যায় এবং আরও বেশি করে অয়েল সিক্রিয়েশন হয়। যখন তুমি মেকআপ করছো তার আগে কিন্তু শুধুমাত্র ক্লিনজিংই করবে, স্ক্রাব কিন্তু করবে না। ক্লিনজারের পরে আসবে টোনার। টোনারটা অয়েলি স্কিনের ক্ষেত্রে মাস্ট, ব্যবহার করতেই হবে। টোনার অ্যাপ্লাই করলে পোর্সের মুখগুলো বন্ধ হয়ে যায় এবং অয়েল সিক্রিয়েশনটা অনেকটাই কম হয়। টোনার স্কিনের ভেতরের লেয়ারে অয়েলটাকে কন্ট্রোল করে রাখতে খুব হেল্প করে। যারা কম্বিনেশন স্কিন তাদের ফেসে যেসব জায়গায় অয়েল সিক্রিয়েশন হচ্ছে শুধুমাত্র সেই সব জায়গাতেই তোমরা টোনার অ্যাপ্লাই করবে। ড্রাই স্কিনটা টোনার অ্যাপ্লাই করলে কিন্তু স্কিনটা আরও বেশি ড্রাই হয়ে যায়। সেক্ষেত্রে তোমরা এরকম গোলাপ জল অ্যাপ্লাই করতে পারো। গোলাপ জল ড্রাই স্কিনের জন্য ভীষণ ভালো, বা তোমরা হাইড্রেটিং ফেস মিস্টও অ্যাপ্লাই করতে পারো। যাদের অতিরিক্ত অয়েলি স্কিন, মেকআপের ওপর দিয়ে যাদের অয়েল বেরিয়ে আসে তাদের জন্য একটা ছোট টিপ আছে, সেটা হলো ক্লিনজিং করার পরে তোমরা একটা কাপড় বা রুমালে বরফটা নেবে, নিয়ে বরফটাকে পুরো ফেসে এইভাবে চেপে চেপে বরফটা অ্যাপ্লাই করবে। খুব ভালো করে চেপে চেপে বরফটা অ্যাপ্লাই করে নিলে ফেসটা ঠান্ডা হয়ে গেল। তারপরে তোমরা টোনার অ্যাপ্লাই করো, ঠিক আছে? টোনারটাকে ভালো মতন স্কিনে সেট হতে দেবে, পাঁচ মিনিট টাইম দেবে যাতে টোনারটা স্কিনের মধ্যে খুব ভালো করে সেট হয়ে যায়। এরপরে আসবে ময়েশ্চারাইজার। স্কিন টাইপ যাই হোক না কেন ময়েশ্চারাইজার ইউজ করা মাস্ট। মেকআপের আগে ময়েশ্চারাইজার ইউজ করতেই হবে। আমি এখানে পন্ডসের সুপার লাইট জেল এই ময়েশ্চারাইজারটা ইউজ করব। তোমরা যে কোনো ওয়াটার বেস বা জেল বেস ময়েশ্চারাইজার ইউজ করতে পারো অয়েলি স্কিনরা বা কম্বিনেশন স্কিনরা। আর যাদের ড্রাই স্কিন বা নর্মাল স্কিন তারা যে কোনো ক্রিম বেস ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করবে। যাদের প্রচণ্ড পরিমাণে ড্রাই স্কিন তারা কিন্তু heavy cream base moisturiser apply করবে। অনেককেই আমি বলতে শুনেছি ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করার পরে ফেস অয়েল অ্যাপ্লাই করতে, কিন্তু ফেস অয়েলটা শুধুমাত্র ড্রাই স্কিনের জন্য, তাও যাদের অতিরিক্ত ড্রাই তাদের জন্যই শুধুমাত্র ফেস অয়েলটা। যারা কম্বিনেশন স্কিন, অয়েলি স্কিন তো ভুলেও না, যাদের নর্মাল স্কিন তারাও কিন্তু মেকআপের এই স্টেপগুলোর মাঝখানে কখনো ফেস অয়েল অ্যাপ্লাই করবে না, বা ফাউন্ডেশনের সঙ্গে মিক্স করেও অনেকে অ্যাপ্লাই করতে বলে, সেটাও কিন্তু ভুলেও করবে না। তাহলে কিন্তু ফাউন্ডেশনের ফাউন্ডেশন কালো হওয়ার আসল কারণ কি? স্কিনের যে স্কিনের যে অয়েলটা সিক্রিয়েশন হয় তার সঙ্গে মিক্স হয়ে অক্সিডাইজ হয়েই তো আমাদের স্কিনটা কালো হয়, মুখটা কালো লাগে দেখতে। তা আমি যদি নিজের থেকেই অয়েল অ্যাপ্লাই করে নিই, তারপরে যদি আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করি, তাহলে তো আমার স্কিন, আমার মেকআপটা তো কিছুক্ষণ পরে এমনিই কালো হয়ে যাবে, যেটা আমার স্কিন থেকে অয়েল বেরোচ্ছে না, অথচ আমি অয়েল অ্যাপ্লাই করে ফাউন্ডেশন লাগাচ্ছি, তাহলে তো ফাউন্ডেশন কালো হবেই। মেকআপের সময় ফাউন্ডেশন অ্যাপ্লাই করার আগে কিন্তু অয়েল কিছুতেই অ্যাপ্লাই করবে না, ফাউন্ডেশনের সঙ্গে মিক্স করেও অ্যাপ্লাই করবে না। তাদের ড্রাই স্কিন তারা ময়েশ্চারাইজারের পরে সিরাম প্রাইমার অ্যাপ্লাই করতে পারো, বা সিরাম তারপর প্রাইমার এরকমও অ্যাপ্লাই করতে পারো, কিন্তু অয়েল আমার মনে হয় অয়েল অ্যাপ্লাই না করাই বেটার, ভালো একটা সুন্দর বেস ক্রিয়েট করার জন্য। ময়েশ্চারাইজারের পরে আসবে প্রাইমার। প্রাইমার আমি বলবো সিলিকন বেস প্রাইমার অ্যাপ্লাই করতে। সব রকম স্কিন টাইপেই কিন্তু সিলিকন বেস প্রাইমার অ্যাপ্লাই করা যায়। আমি এখানে ইনসাইটের প্রাইমার অ্যাপ্লাই করছি, থ্রি ইন ওয়ান এই প্রাইমারটা অ্যাপ্লাই করব। এটা রিজনেবলের মধ্যে ভীষণ ভালো এই প্রাইমারটা। Oily skin, dry skin, sensitive skin, যে কোনো রকম স্কিনের ক্ষেত্রেই কিন্তু এই প্রাইমারটা অ্যাপ্লাই করা যেতে পারে। সিলিকন বেস প্রাইমার বুঝবো কি করে? দেখবে পেছনে ইনগ্রেডিয়েন্টসের মধ্যে কোথাও সিলিকা লেখা থাকবে। যদি সিলিকা লেখা থাকে ইনগ্রেডিয়েন্টসে তাহলে বুঝবে সেটা সিলিকন বেস প্রাইমার। কেমন? তো তোমরা যদি সিলিকন বেস প্রাইমার অ্যাপ্লাই করো তাহলে অয়েল অনেকটা কন্ট্রোল হবে এবং বেসটাও খুব সুন্দর স্মুথ একটা বেস ক্রিয়েট হবে। প্রাইমারও কিন্তু কোনো সময় অতিরিক্ত প্রাইমার অ্যাপ্লাই করবে না, যে অনেকগুলো প্রাইমার নিয়ে আমি একবার অ্যাপ্লাই করছি সেরকম করবে না। প্রাইমারের পরে আসবে কালার কারেক্টর। মুখে যদি কোনো রকম সাদা, কালো, ব্রাউন কোনো স্পট থাকে, সেই স্পটটাকে না ঢেকে যদি আমি ডাইরেক্ট ফাউন্ডেশন অ্যাপ্লাই করি তাহলে কিন্তু মেকআপ অ্যাশি হয়ে যাবে। ধরো আমার পিগমেন্টেশন থাকলো বা ডার্ক সার্কেল থাকলো, তার সেটাকে না ঢেকে, সেটাকে কালার কারেকশন না করে আমি যদি ডাইরেক্ট ফাউন্ডেশন অ্যাপ্লাই করি তাহলে ফাউন্ডেশনের লেয়ারের ওপর দিয়ে আমার সেই কালো স্পটটা দেখা যাচ্ছে, ডার্ক সার্কেলটা বোঝা যাচ্ছে বা পিগমেন্টেশনের স্পটটা বোঝা যাচ্ছে, সেটা কিন্তু দেখতে মোটেও ভালো লাগবে না। তো আমি এখন কালার কারেকশন করে দেখাবো, তোমরা দেখে নাও কিভাবে কালার কারেকশন করতে হয়। ব্রাউন বা কালো স্পট যেসব জায়গায় থাকে, ধরো চোখের ডার্ক সার্কেল থাকে, অনেকের মুখের ওপর দিয়ে এখানটায় কালো প্যাচ পড়ে থাকে বা কালো পিম্পলের স্পট থাকে বা পিগমেন্টেশনের স্পট থাকে, সেক্ষেত্রে অরেঞ্জ কালার কারেক্টার কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তোমরা ইনসাইডের প্রো কনসিল এরকম ধরনের প্যালেটগুলো নিতে পারো। এখানে অনেকগুলো কালার থাকে, কালার কারেকশনের জন্য ভীষণ ভালো হয় এই কালারগুলো। আবার তোমরা মাইগ্ল্যামের এরকম ধরনের প্যালেটটাও নিতে পারো, এটাও একটা কালার কারেকশন প্যালেট, এটা দিয়েও কিন্তু কালার কারেকশন খুব ভালো করা যায়। আমি এটা ইউজ করছি আজকে। প্রথমে আমি অরেঞ্জ কালার কারেক্টারটা নেব। অরেঞ্জ কালারটা নিয়ে যেসব জায়গায় আমার স্পট আছে সেসব জায়গায় আমি অরেঞ্জ কারেক্টারটা প্রথমে অ্যাপ্লাই করে নেব। এবার যে অরেঞ্জ কালারটা আমি অ্যাপ্লাই করেছি, এই অরেঞ্জ কালারটার উপরে foundation অ্যাপ্লাই করলে ফাউন্ডেশনের সঙ্গে এই কালারটা মিক্স হয়ে যেতে পারে, সেই কারণে আমি এই কালারটা, অরেঞ্জ কালারটাকে ঢেকে দেব। কিভাবে ঢাকবো? আমি আমার স্কিনের কাছাকাছি একটা শেড নেব, স্কিনের কাছাকাছি একটা শেড নিয়ে আমি অরেঞ্জ কালারের ওপরে একটা কালার অ্যাপ্লাই করব। স্কিনের কাছাকাছি শেড, সেটা স্কিন থেকে এক শেড ডার্কও হতে পারে। আমি এখান থেকে এই কালারটা অ্যাপ্লাই করছি, এটা স্কিনের থেকে, আমার স্কিনের থেকে প্রায় এক শেড ডার্ক কালার। এই কালারটা আমি অ্যাপ্লাই করব যাতে অরেঞ্জ কালারটা ঢেকে যায়। কালার কারেকশনের পরে এই যে স্টেপটা আমি এখন করেছি, এটাকে লক করে দিতে হবে। লক করার জন্য ইনসাইটের এই লুজ পাউডারটা অ্যাপ্লাই করব। লুজ পাউডারটাকে আমি ব্রাশে নেব। আমি একটা ব্রাশ নিচ্ছি, ব্রাশ নিয়ে আমি খুব সামান্য লুজ পাউডার নেব। এক্সট্রা পাউডারগুলো ঝেড়ে যেখানে যেখানে আমি কালার কারেক্টর অ্যাপ্লাই করেছি আমি শুধু সেসব জায়গাতেই লুজ পাউডারগুলো ভীষণ সামান্য পরিমাণে অ্যাপ্লাই করব, যেন মানে নেই বললেই চলে। এবার আমি foundation অ্যাপ্লাই করব। আমি এখানে মেবেলিনের ফিটমি এই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করব। এটা একশো আঠেরো নাম্বার, এটা আমার স্কিন টোনের। আমি দেখো কত কম পরিমাণ প্রোডাক্ট অ্যাপ্লাই করে মেকআপটা করব। আমি এখানে এক পাম্প বের করে নিয়েছি foundation. Foundation সবসময় যতটা সম্ভব কম পরিমাণ অ্যাপ্লাই করতে হয়। ফাউন্ডেশনটা নিয়ে আমি ফেসের মাঝখান থেকে স্টার্ট করব। আমি কিন্তু ডট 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 করে সারা মুখে করব না, আমি ফেসের মাঝখান থেকে স্টার্ট করব। প্রথমে আমি একটা সাইড থেকে স্টার্ট করছি। যতটা সম্ভব স্প্রেড করা যায়, যতটা ছড়ানো যায় ছড়িয়ে কিন্তু আমি ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করব। যতটা জায়গা আমি কভার করতে পারি ততটা জায়গা আমি কভার করব। ফেসের মাঝখানে অ্যাপ্লাই করতে হয় এবং এভাবে গোল গোল করে এভাবে রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে ড্যাব ড্যাব করলেই কিন্তু পুরো ফেসে এটা ছড়িয়ে যায়। যত কম পরিমাণ ফাউন্ডেশন অ্যাপ্লাই করবে মেকআপ কিন্তু ততটাই ফ্ললেস হবে। খুব কম কোয়ান্টিটিতেই কিন্তু ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে হয়। অতিরিক্ত পরিমাণ ফাউন্ডেশন অ্যাপ্লাই করলে বা বেশি করে প্রোডাক্ট নিয়ে যদি ফাউন্ডেশন অ্যাপ্লাই করো তাহলে কিন্তু বেসটা, মুখটা কেকি লাগবে দেখতে, মেকআপটা ফাটা ফাটা হয়ে যাবে। এবার আমি কনসিলার অ্যাপ্লাই করব। কনসিলারটাকে আমি ব্লেন্ড করব। কনসিলারটা ব্লেন্ড করার সময় কিন্তু ছড়িয়ে দেব না, যেখানে যেখানে আমি কনসিলারটা অ্যাপ্লাই করেছি শুধুমাত্র সেসব জায়গাতেই আমি কনসিলারটাকে ব্লেন্ড করছি। কনসিলার অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি পুরো বেসটাকে, আমি যা প্রোডাক্ট ইউজ করেছি এই পুরো বেসটাকে আমি এখন লক করে দেব। আমি পাফে পাউডারটা নিয়েছি, নিয়ে আমি পুরো ফেসে এইভাবে চেপে চেপে খুব ভালো করে অ্যাপ্লাই করব। পুরো ফেসে আমি এইভাবে চেপে চেপে পাউডারটা অ্যাপ্লাই করছি। এবার অতিরিক্ত পাউডারটাকে আমি পাউডার ব্রাশ দিয়ে ঝেড়ে দেব। ট্রান্সফার প্রুফ বেস কি করে ক্রিয়েট করতে হয় সেই ভিডিওটা আমি আগের সপ্তাহে দিয়েছিলাম। আমি ভিডিও শেষে লিঙ্ক দিয়ে দেব, তোমরা চাইলে দেখতে পারো। আইব্রোটা এঁকে নেব। তার আগে একটা ছোট কথা বলে রাখি যে সুন্দর স্মুথ একটা বেস ক্রিয়েট করার জন্য, সুন্দর স্মুথ একটা মেকআপ ফিনিশের জন্য কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ফেসিয়াল হেয়ার রিমুভ করা। ফেসিয়াল হেয়ার রিমুভ করলে কিন্তু মেকআপটা আরও বেশি স্মুথ এবং গ্লোয়িং হয়ে যায়। কেমন? যারা এখনও পর্যন্ত ফেসিয়াল হেয়ার রিমুভ করোনি বা ভয় পাও ফেসিয়াল হেয়ার রিমুভ করতে, একবার তারা অন্তত চেষ্টা করো। ফেসিয়াল হেয়ার স্ট্রিপ পাওয়া যায়, সেটা দিয়েও তোমরা ফেসিয়াল হেয়ারটা রিমুভ করতে পারো। আবার রেজারও পাওয়া যায়, ফেসিয়াল হেয়ার রিমুভ করার যেসব রেজারগুলো পাওয়া যায়, এখন অনেক ভালো ভালো অপশান এসছে, তোমরা যে কোনো একটা অপশান দিয়ে ট্রাই করতে পারো। ফেসিয়াল হেয়ারটা রিমুভ করে তারপরে যদি তুমি মেকআপটা করো তাহলে দেখবে মেকআপের ফিনিশিং আরও বেশি সুন্দর হয়েছে। মেকআপ কালো হয়ে যাওয়া, মেকআপ অ্যাশি হয়ে যাওয়া, এর কিন্তু অনেকটা কারণ কিন্তু এই ফেসিয়াল হেয়ারও হয়। কেমন? তোমরা যারা এখনো পর্যন্ত ফেসিয়াল হেয়ার রিমুভ করোনি কখনো, তারা একবার এই ডিফারেন্সটা দেখলে বুঝতে পারবে যে আগে মেকআপ করলে কেমন হতো আর ফেসিয়াল হেয়ার রিমুভ করার পরে যখন আমি মেকআপ করছি একই প্রসেসে, তখন দেখবে মেকআপের ডিফারেন্সটা কতখানি। ঠিক আছে, একবার ট্রাই করে দেখো। এবার আমি আই মেকআপটা করবো। আমি এই চোখটা করেছি, আমি একটা ব্রাইডাল স্টাইলের আই মেকআপ করেছি, আমি এই চোখেও করে নেব। প্রথমে আমি একটা লাইট ব্রাউন কালার দিয়ে ট্রানজিশন শেডটা করব। আমি ট্রানজিশন শেডটা করে নিয়েছি। এবার আমি কাট ক্রিজ করব। কিভাবে করছি দেখো, কনসিলার নিয়েছি, প্রসেসটা দেখবে আমি কিভাবে করছি। আমি প্রথমে এইখানে কনসিলারটা দিয়ে নিলাম, ওপরে তাকাবো, ডান দিকে তাকাবো, বাঁ দিকে তাকাবো। দেখো অটোমেটিক্যালি একটা লাইন কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এবার এই লাইন ধরেই আমি ক্রিজটা বানাবো। দেখলে খুব ইজি পদ্ধতিতে, খুব সহজ পদ্ধতিতেই এইভাবে কিন্তু কাট ক্রিজ করা যায়। যেই টেকনিকটা আমি এখনই তোমাদের দেখালাম, এই টেকনিকে যদি তোমরা কাট ক্রিজ করো তাহলে দুটো চোখেই কিন্তু কাট ক্রিজটা একদম সমান হবে। মানে অনেকের এই প্রবলেমটা হয়, কারোর ছোট হয় এক সাইডে হয়তো ছোট হলো, এক সাইডেরটা একটু বড় হয়ে গেল। কিন্তু এই প্রসেসে যদি তোমরা কাট ক্রিজ করো তাহলে ন্যাচারালি কাট ক্রিজটা আসে, তো ন্যাচারালি একটা মার্জিন পেয়ে যাও। তো এইভাবে কিন্তু তোমরা দুটো চোখেই সমানভাবে কাট ক্রিজ ক্রিয়েট করতে পারবে। আমি এখানে এই পার্পল কালার দিয়ে স্টার্ট করেছি, আমি এখানেও পার্পল কালার দিয়ে স্টার্ট করব। জিরো ফোর ফাইভ এইট শেডের মিস ক্লিয়ারের এই সিঙ্গেল কালারের এই পার্পল শেডটা নিয়েছি। অল্প অল্প পরিমাণ কালার আমি আউটার কর্নার থেকে স্টার্ট করব। একটু ডায়াগোনাল শেপে আমি অ্যাপ্লাই করছি। আমি কিন্তু ডাইরেক্ট এইভাবে আমি কিন্তু ডাইরেক্ট এইভাবে অ্যাপ্লাই করছি না, আমি একটু ডায়াগোনাল শেপে অ্যাপ্লাই করছি। এরকমভাবে আমি কালারটা অ্যাপ্লাই করছি। পার্পল কালারটা অ্যাপ্লাই করে নিয়েছি। এবার দেখো মাঝখানে আমি একটা পিঙ্কিশ টাইপের কালার অ্যাপ্লাই করেছি। এই পিঙ্ক আর অরেঞ্জ যে দুটো কালার দেখতে পাচ্ছ, এই দুটো কালারকে মিক্স করে আমি অ্যাপ্লাই করছি। এমনভাবে অ্যাপ্লাই করবে যেন এই দুটো কালার মিক্স হয়ে যায়, ভালো মতো ব্লেন্ড হয়ে যায়। এই পার্পলের সাথে এই পিঙ্কিশ অরেঞ্জ কালারটা যেন খুব ভালো মতো ব্লেন্ড হয়ে যায়। এবার আমি মিস ক্লিয়ারেরই আরেকটা pink baby pink shade apply করবো। এটা একটু শিমারি বেবি পিঙ্ক। এই কালারটার নাম্বার হচ্ছে zero one three nine, zero one three nine. এই কালারটা আমি অ্যাপ্লাই করব। এই কালারটা আমি ইনার কর্নারে অ্যাপ্লাই করব। এবার আমি লাইনারটা অ্যাপ্লাই করব। আমি এখানে উইং লাইন ক্রিয়েট করেছি, আমি এখানে উইং লাইন করব। আমি লাইনার আর কাজলটা অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি কাজলটাকে একটু ব্ল্যাক আইশ্যাডো দিয়ে স্মাচ করে নেব। স্মাচ করে নিয়েছি। যে পার্পল কালারটা আমি কর্নারে অ্যাপ্লাই করেছি সেই পার্পল কালারটা দিয়ে আমি ব্ল্যাকের নিচে অ্যাপ্লাই করব। আমি একটু অরেঞ্জি পিঙ্ক যে শেডটা অ্যাপ্লাই করেছি সেটাও অ্যাপ্লাই করব।
আই মেকআপ কমপ্লিট হয়ে যাওয়ার পরে যেখানে আই মেকআপের কালারগুলো শেষ হয়েছে সেখানে কম্প্যাক্ট ইউজ করব। এইভাবে আমি কম্প্যাক্ট অ্যাপ্লাই করব সেখানে, যেখানে কালারগুলো শেষ হয়েছে অ্যাপ্লাই করা, তারপরে আমি এভাবে কম্প্যাক্ট পাউডারটা অ্যাপ্লাই করব। আমার আই মেকআপ কমপ্লিট। এবার আমি ব্রঞ্জার, ব্লাশ আর হাইলাইটারটা অ্যাপ্লাই করব। আমার মেকআপ কমপ্লিট। এবার আমি ফিক্সিং স্প্রেটা স্প্রে করে নিচ্ছি। মেকআপ ফিক্সার অ্যাপ্লাই করার পরে কিন্তু স্মাইল করবে না, ফেসটাকে যতটা সম্ভব রিল্যাক্স রাখবে। ফ্ললেস মেকআপ বেস কী করে ক্রিয়েট করতে হয় আজকে তোমরা দেখলে। পরপর এই প্রসেসে মেকআপ করলে কিন্তু মেকআপ কালোও হবে না, মেকআপ Ashy হবে না এবং কেকিও হবে না। অতিরিক্ত পরিমাণে প্রোডাক্ট অ্যাপ্লাই করলেও কিন্তু মেকআপ খারাপ হয়ে যায়। অতিরিক্ত পরিমাণে প্রোডাক্ট নিয়ে কখনোই মেকআপ করতে হয় না, অল্প অল্প সামান্য পরিমাণ প্রোডাক্ট নিতে হয় এবং খুব ভালো করে সেটাকে ব্লেন্ড করতে হয়। তোমরা প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলে খুব সহজেই এই প্রসেসটা তোমরা শিখে যেতে পারো। আজকের মেকআপটা তোমাদের কেমন লাগলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মেকআপ রিলেটেড যদি কোনো রকম তোমাদের কাছে প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ভরসা করার জন্য, আমাকে বিশ্বাস করার জন্য। আর যারা আমার ভিডিওগুলো শুধু দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং বেল বাটনটাকে অল করে দিও, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করি তোমরা সেটা জানতে পারবে। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন চলি, বাই বাই।